তিন নম্বরে রব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। মুমিনরা যাকাত আদায়ের যাকাত আদায়ের ব্যাপারে সক্রিয় হয়, যাকাত আদায়ের ব্যাপারে সক্রিয় হয়। অর্থাৎ যদি নিজের যাকাত আদায়ের মতো সম্পদ হয় যাকাত আদায় করে দেয়, অথবা যাদের যাকাত দেওয়ার মতো সামর্থ্য আছে তাদের কাছ থেকে নিয়ে যাকাত আদায়ের ব্যবস্থা করে দেয়। এই যাকাতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন এইখানে যাকাতের অর্থ দুইটা। যাকাতের অর্থ দুইটা, যেহেতু সূরাটা হচ্ছে মাক্কি সূরা, অথচ যাকাত ফরজ হয়েছে মাদানী জীবনে, তাইলে রব্বুল আলামিন মাক্কি সূরার মধ্যে যাকাতের কথা কেন বললেন? কারণ হচ্ছে এইখানে যাকাতের অর্থ হবে দুইটা। এক নম্বর অর্থ হচ্ছে এখানে যাকাত দ্বারা বোঝানো হয়েছে নফসের যাকাত, জানের যাকাত, অর্থাৎ নিজের নফসকে পরিশুদ্ধ করা। যাকাত শব্দের অর্থই পরিশুদ্ধ করা, বাড়ানো, নিজের আধ্যাত্মিকতাকে বাড়ানো, নিজের অন্তরকে পরিশুদ্ধ করা। এজন্য রব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা, যেই ব্যক্তি নিজের অন্তরকে পরিশুদ্ধ করলো সে সফল কাম হলো। এজন্য যাকাত শুধু যে বড় লোক যাকাত দিবে এটা নয়, বরং প্রত্যেক ব্যক্তি নিজের অন্তরকে পরিশুদ্ধ করতে হবে, যাতে পরিশুদ্ধ একটা আত্মা নিয়ে, পরিশুদ্ধ একটা অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারে। আবার যাকাতের অর্থ হচ্ছে নিজেকে হারাম থেকে বিরত রাখা, হারামগুলোকে নিজের থেকে বের করে দেয়া, অপসারণ করা। মুফাসসিরিন কেরাম লেখেন কি থেকে নিজের অন্তরকে পরিশুদ্ধ করবে, নিজের থেকে কি অপসারণ করবে, সেটা হচ্ছে শিরক। কি অপসারণ করবে ভাই? শিরক, বিদআত, কবীরা গুনাহ। শিরক, বিদআত এবং কবীরা গুনাহ, এইগুলোকে নিজের থেকে বের করবে। এটা হচ্ছে নিজের নফসের যাকাত, নিজের আত্মার পরিশুদ্ধি। এগুলো থেকে সে বেঁচে থাকবে, গুনাহ থেকে সে বেঁচে থাকবে, নিজের মধ্যে থাকা খারাপ খসলতগুলোকে সে বের করে দেবে। এটা হচ্ছে মুমিনদের তৃতীয় নাম্বার গুণ। তাহলে মুমিনরা কি করবে ভাই? যাকাত আদায় করে দিবে, যাকাত আদায় সক্রিয় হবে। এখন যাকাতের নামে তামাশাও আমাদের দেশে আছে না নাই? মাইকিং করে দেয়, হাজি সিটিং, উনি আগামী সপ্তাহের মঙ্গলবারে যাকাত দিবেন, বিশাল যাকাতের জন্য বস্তা বস্তা পচা পচা কাপড় এনে রেখেছেন। মাইকিং করে দেয় পুরো এলাকায় যে অমুক দিন যাকাত দেওয়া হবে, নয়টা থেকে লাইন ধরবেন। লাইন ধরে মানুষ দাঁড়ায়, হাজার হাজার মানুষ যখন লাইনে দাঁড়িয়ে, তিনি তিনতলার উপর থেকে এসে হাত নাড়ায়, আছে না নাই? আবার যাকাতের নামে এমন শাড়ি দেয়, এমন লুঙ্গি দেয়, এমন গামছা দেয়, ওইগুলা যিনি দিয়েছেন ওনার বাড়ির ফ্লোরে মোছা হয় না। এরকম বাটপার যাকাত দেওয়ার মালিক আছে না নাই? যাকাত দিতে হবে এমন ভাবে, যাকাত যেই উদ্দেশ্য রব্বুল আলামিন ফরজ করেছেন ওই উদ্দেশ্যকে মাথায় রেখে। তাহলে যাকাত কিভাবে দেবেন? এই বছর ধরেন আপনাদের এলাকায় পাঁচ জনের উপর যাকাত ফরজ হয়েছে, পাঁচ জনের ধরেন সব মিলে বিশ লাখ টাকা যাকাত আসছে। এই বিশ লাখ টাকা দিয়ে এই বছর আপনি তিনজনকে ব্যবসাদার করায় দেন, সিএনজি কিনে দেন, গাভী কিনে দেন, আগামী বছর ওই লোক আর যাকাত নেওয়া লাগবে লাগবে না। যাকাতের উদ্দেশ্য ছিল দরিদ্র বিমোচন, এক নম্বর কথা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যাকাত গরিবের প্রতি ধনীর কৃপা নয়, ধনীর দয়া নয়। কারণ তার সম্পদের মধ্যেই, ধনীর সম্পদের মধ্যেই গরিবের হক ঢুকিয়ে দিয়েছেন কে? এজন্য বড় ব্যক্তি, ধনী ব্যক্তি যাকাত দিতে বাধ্য, কিন্তু গরিব তার কাছ থেকে যাকাত নিতে বাধ্য নয়। গরিবরা যদি তার কাছ থেকে যাকাত না নেয়, তার ওই সম্পদ কিয়ামতের ময়দানে তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে, তার মুখের উপরে সেদিন সে চঙ্গল করতে থাকবে, ঠোকর দিতে থাকবে। তাহলে গরিবের কাছে ধনীর ঠেকা আছে না নাই? গরিব ব্যক্তি যদি যাকাত না নেয়, ধনী ব্যক্তির কিচ্ছু করার, অপবিত্র সম্পদগুলো খাবে, পেটের মধ্যে সে জাহান্নামের আগুনগুলো ঢুকিয়ে ঢুকিয়ে জাহান্নামের জন্য নিজেকে প্রস্তুত করবে। আর যদি গরিব ব্যক্তি তার উপরে ইহসান করে যাকাত গুলা নেয়, তাহলে তার সম্পদটা পবিত্র করে দিবে, তাকে হালাল খাওয়ার ব্যবস্থা করে দিবে। ধনীর সম্পদের মধ্যে গরিবের হক ঢুকিয়ে দিয়েছেন কে? এই জন্য গরিব ব্যক্তির কাছে ধনী ব্যক্তি বাধ্য এবং তার কাছে যাকাতটা যথাযথভাবে পৌঁছে দেবে। এটা হচ্ছে মুমিন তিন নম্বর গুণ। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। মুমিন ব্যক্তি তার যাকাত আদায় সক্রিয় হবে, যাকাতটাকে যথাযথভাবে আদায় করে দিবে, এখানে কোনো হেরফের করবে। এগুলো তিন।